তারুণ্যের অগ্রযাত্রাকে কাজে লাগিয়ে প্রিয় বাংলাদেশকে এগিয়ে নেয়ার ব্রত নিয়ে স্পেনের বাণিজ্যিক রাজধানী বার্সেলোনায় রাবালের আওয়ামী অডিটোরিয়ামে দশই নভেম্বর সোমবার গোলাপগঞ্জ অ্যাসোসিয়েশনের কাতালোনিয়া বার্সেলোনার অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সংগঠনের নবগঠিত সভাপতি আব্দুল মুমিন। অনুষ্ঠান পরিচালনা করেন সংগঠনের সাধারণ সম্পাদক খোকন উদ্দিন খোকন। সাবেক সভাপতি সাব্বির আহমদ দুলাল সেবার কাজ বেগবান করার আশা প্রকাশ করে নতুনদের হাতে গোলাপগঞ্জ অ্যাসোসিয়েশন কাতালোনিয়ার একাত্তর সদস্য বিশিষ্ট নতুন কমিটির ঘোষণাপত্র পাঠ করেন। উপস্থিতিসহ বিশেষ অতিথির বক্তব্য রাখেন শাহ আলম স্বাধীন, সভাপতি মোহাম্মদ হারুনুর রশিদ, মহিউদ্দিন হারুন, লুৎফুর রহমান সুমন, আমিন আলী রফিক, ইকবাল বক্সি, বেলাল আহমেদ ফারুক সহ সামাজিক ও সাংবাদিক ব্যক্তিবর্গ। পরিশেষে সভার সভাপতি মানব কল্যাণে সহযোগিতার হাত প্রসারিত করে এগিয়ে যাবার প্রতিশ্রুতি ব্যক্ত করে আগত অতিথি সবাইকে ভোজন পর্বে আহ্বান জানান।